ফাদ্দান শহরের প্রাচীন রীতিনীতি অনুযায়ী যে আমাদের খোদা ইস্তারকে অবমাননা করবে তাকে অবশ্যই আগুনে নিক্ষেপ করে হত্যা করা হবে।
ফাদ্দানবাসী, তোমরা কি এরকম চুপ করে পাথরের মতো আমাকে দেখে যাবে? তোমরা কি কিছুই বলবে না? আমাকে এরকম অমানবিক ভাবে অত্যাচার করে পোড়াতে যাচ্ছে এই লোকজন, তোমরা কি কিছুই বলবে না?
বেচারা ফারাস।
তোমরা কি নিশ্চুপ হয়ে সারা জীবন দেখে যাবে? ফাদ্দানবাসী, রক্ষা করো আমাকে।
দয়া করুন,
কেউ তো এগো। একদিন আমার মতো তোমাদেরকেও এভাবে পুড়িয়ে ফেলবে ওরা। তোমরা চুপ করে থেকো না।
আমার স্বামীকে
তোমরা এভাবে আমাকে মেরো না, আমার প্রাণ ভিক্ষা দাও, আমাকে এভাবে মেরো না।
বেহুদা কান্নাকাটি করো না, হয়তো রক্তের মূল্য পরিশোধ করো, নয়তো আগুনে পুড়বার জন্য প্রস্তুত হও।
চলো না, না, আমাকে এভাবে পুড়িয়ে মেরো না, আমাকে প্রাণ ভিক্ষা দাও, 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 আমাকে মেরো না।
তাকে আগুনে ফেলো না, রহম করো, রহম করো, ওকে ছেড়ে দাও। হে ফাদ্দানের জনগণ, আমাদের রহম
আমি কি
আমি একটা
করো।
করেছি এমন?
কথা জানতে চাই, তার রক্তের মূল্য কত?
মূল্য কি তুমি পরিশোধ করবে?
না, ও নিজেই তো ইশতারের শত্রু। তুমি নিজেই তো ইশতারের শত্রু। প্রথমে তোমার নিজের রক্তের মূল্য পরিশোধ করো।
তাহলে আমাকে বন্দী করছো না কেন? বন্দী করো। অগ্নিপিণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হওয়া তো আমাদের বংশের প্রাচীন ঐতিহ্য। আমার দাদা ইব্রাহিম, উনিও তো একবার নমরুদের আদেশে অগ্নিপিণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিলেন।
এখন পর্যন্ত তুমি যে গ্রেপ্তার হওনি তার কারণ তুমি হচ্ছ গভর্নরের ভাগিনা।
তার অর্থ দাঁড়াচ্ছে এই যে আমার মামা গভর্নর লাবান ইশতারে খোদাকে অবমাননা করতে পারে কোনো শাস্তি ছাড়াই।
ওকে গ্রেপ্তার করো আর ওর দাদার মতো ওকেও আগুনে নিক্ষেপ করো।
ছেড়ে দাও, আমার প্রশ্নের উত্তর দাও, ছেড়ে দাও আমাকে।
এই, এখানে কি হচ্ছে এসব? ওকে ছেড়ে দাও আর অভিযুক্তকারীকেও মুক্ত করো।
ফারাসের অবশ্যই শাস্তি পাওয়া উচিত।
যখন ইয়াকুব জীবনের মূল্য পরিশোধ করতে চায় তখন তোমাদের কোনো অধিকার নেই ওকে শাস্তি দেবার।
তাকে মুক্ত করে দিন।
ইয়াকুব, তুমি অবশ্যই ফারাসের জীবনের মূল্য স্বরূপ পাঁচশো দিনার পরিশোধ করবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমি এই অর্থ পরিশোধ করব।
খোদা তাআলা আমার দয়ালু মামাকে হেফাজত করুক।
ইয়াকুব, আমি তোমাকে কতক্ষণ এরকম বিপদ থেকে বাঁচাতে চোখে চোখে রাখবো?
আপনি মহান, আমরা কৃতজ্ঞ, আমরা অনেক কৃতজ্ঞ আপনার কাছে, আপনার কাছে।
আমি কৃতজ্ঞ, আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আমার জীবনের মূল্যস্বরূপ যে অর্থ আপনি প্রদান করবেন তার বিনিময়ে সারা জীবন আমি আপনার কৃতদাস হয়ে থাকব। আপনি মহান, আপনি মহান।
আপনি ফারাজকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন, আপনি আমাদের নতুন জীবন দিয়েছেন।
হয়েছে হয়েছে, এবার এসো এসো।
লোকটি আসলেই খুব ভালো, আসার পর থেকে শুধু কাজই করে যাচ্ছে।
হ্যাঁ, বছরের পর বছর ইস্তার ফাদ্দান ও ব্যাবলের লোকজনকে অন্যায়ভাবে কোরবানি দিয়ে আসছে। আজ তোমার পিতার জন্য আমিও ফারাজ বেঁচে গেছি।
আপনি ওর জীবন বাঁচিয়েছেন বলেই ও ইস্তার পূজা ছেড়ে এক খোদার ইবাদতে মশগুল হয়েছে।
হ্যাঁ, তা হয়েছে রাহেলা। আসলে যখন সে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছে তখনই এক খোদায় বিশ্বাস এনেছে। আমাদের মুসাফির কখন পৌঁছবে?
খুব শীঘ্রই হে খোদার নবী, বেশি দিন বাকি নেই।
বছরের পর বছর তোমার সন্তানের প্রতীক্ষা রয়েছি। যদি খোদা চায় তো খুব শীঘ্রই এই প্রতীক্ষার অবসান ঘটবে।
হুম।
ইস্তেকদার, তোমার ও তোমার পরিবারকে সালাম।
তোমার উপরও দরুদ বর্ষিত হোক ইয়াকুব রাখাল।
হ্যাঁ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মন্দিরে ইশতারের জন্য খোরমা হাদিয়া নিয়ে যাচ্ছ?
প্রভুদেরকে তো অবশ্যই খুশি করতে হবে, তা না হলে তো এবছর বৃষ্টিপাত হবে না, তাই না?
আমার কিন্তু মনে হয় মন্দিরের ইশতারে চাইতে তোমাদের বেশি দরকার ওই খোরমা।
তোমার কাজ হচ্ছে আমাদের খোদাকে অপমানিত করে আমাদেরকে রাগান্বিত করা, তাই তো?
তোমরা কি নিশ্চিত যে ইশতারের মন্দিরের ওই পাথরের মূর্তিগুলো সত্যিকার অর্থে বৃষ্টি বর্ষিত করতে পারবে?
তোমার এসব কুফরি কথাবার্তার কারণেই আমাদের মন্দিরের খোদা নাখোশ হয়েছে, আর এই কারণেই ফাদ্দানের আকাশে আজ মেঘ নেই।
এই ইয়াকুব, ইশতারের অবমাননা থেকে তুমি নিজেকে রক্ষা করো।
চলে এসো, চলে এসো।
এটা তোমাদের কেমন বিবেচনা? তোমরা শক্তিশালী ও দয়ালু এক খোদাকে রেখে নির্জীব পাথরের উপাসনা করছো। কেন তোমরা বিষাদগ্রস্ত জমিনে নিজেদের আত্মাকে এক খোদার ইমানের নূরে আলোকিত করছো না?
হে মহান ইশতার ইলাহি, তোমার ফলপ্রসূ এই মন্দিরখানা তোমার শত্রুদের রক্ত দ্বারা পবিত্র করব। শুষ্ক মৌসুমকে এই অঞ্চল থেকে দূর করে দাও, তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। হে মহান ইশতার ইলাহি, তোমার এই ফলপ্রসূ মন্দিরকে তোমার শত্রুদের রক্ত দ্বারা পবিত্র করব। হে মহান ইশতার ইলাহি, এই অঞ্চলের শুষ্ক মৌসুমকে তুমি দূর করে দাও, তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো।
আলী জনাব,
হে মহান ইশতার ইলাহি, তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো।
ইয়াকুব আবারও মন্দিরের বিপক্ষে দাঁড়িয়েছে, আমাদের খোদাকে অবজ্ঞা করেছে,
হে মহান ইশতার ইলাহি, তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো।
ইস্তেকদারের সাথে মন্দিরে ঢোকার সময় কথা বলেছে, আমিও দূর থেকে দেখেছি।
হে মহান ইশতার ইলাহি, তোমার শত্রুদের ধ্বংস করো, তোমার দুশ্মনদের ধ্বংস করো, আর ফারদানের জনগণের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করো।
ইয়াকুব হাত গুটিয়ে বসে থাকবে না। আবারও ইয়াকুব আবারও শুরু করেছে।
আশা করছি ওর উপর এবার খোদার লানত বর্ষিত হবে।
এখন আমাদের কি করা উচিত?
লাবানকে এখানে ডাকো, তার সাথেই সমাধান করব।
যত তাড়াতাড়ি সম্ভব লাবানকে আমন্ত্রণ করো।
জনাবে আলী, ইস্তার মন্দিরের মহান ধর্মগুরু আপনাকে সাক্ষাতের জন্য আমন্ত্রণ জানিয়েছেন।
গুরুত্বপূর্ণ কিছু?
হ্যাঁ জনাবে আলী।
এই, এবার বন্ধ করো। তুমি যদি আবারও চুরি করেছো তাহলে তোর আর আঘাতে আর জীবিত ফিরবে না।
আমি কথা দিচ্ছি, এমন ভুল আর কখনো হবে না।
ছেড়ে দাও একে। এসো।